রাতের অন্ধকারে উত্তরা ৭ নম্বর সেক্টরে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। একটি দম্পতিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করা হলো, কিন্তু কিভাবে ধরা পড়ল আসামি, আর কেনই বা ঘটল এই ঘটনা? ঘটনাটি হয় রাত আনুমানিক 10টা 30 মিনিটের সময়। উত্তরা ৭ নম্বর সেক্টরে মেহবুবুল হাসান ও নাসিম ইফতি নামের এক দম্পতি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় কিছু বখাটে তেপোড়া মোটরসাইকেল চালাচ্ছিল। দম্পতিটি তাদের বাধা দেন, কিন্তু কে জানত এই বাধা দেওয়াই তাদের জন্য ডেকে আনবে বিপদ। বখাটেরা রেগে গিয়ে ধারালো অস্ত্র দিয়ে দম্পতিকে কুপিয়ে আহত করে। আহত দম্পতি এখন বেসরকারি একটি হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। স্থানীয় লোকজন এবং সাক্ষীরা বখাটেদের ধাওয়া করে। তাদের মধ্যে দুইজনকে ধরে ফেলে এবং পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত দুই বখাটের বয়স ২২ থেকে ২৫ বছর। ঘটনায় জড়িত মোট পাঁচজনের মধ্যে বাকি তিনজনকে গ্রেপ্তারের জন্য অভিযান চলছে। সিসি ক্যামেরার ফুটেজ এবং স্থানীয় সাক্ষীদের বিবরণে পুলিশকে এই ঘটনা সমাধানে সাহায্য করছে। এদিকে রাজধানীর মোহাম্মদপুরে কবজিকাটা গ্রুপ নামে একটি কিশোর গ্যাংয়ের প্রধান শুটার আনোয়ারকে গ্রেপ্তার করেছে র্যাব। এই গ্রুপটি বিভিন্ন অপরাধমূলক কাজে জড়িত ছিল। পুলিশ ও র্যাব যৌথ অভিযানে ধীরে ধীরে এই ধরনের গ্যাংগুলোর জাল ছোট হয়ে আসছে।